ও মানে দুইটা নিলে কিন্তু আরো আবার ডেলিভারি চার্জও ফ্রি।
প্লাস ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, এটা সীমিত সময়ের জন্য।
ধামাকা অফার কিন্তু বিয়ার।
জেল। হ্যাঁ, পিলিং জেলটা আপনার অনেক ভাইরাল একটা প্রোডাক্ট বর্তমান টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকে প্রচুর। আপনার ঘাড়ের, হাতে, কনুইতে এবং প্রাইভেট পার্টে যে কালো দাগগুলো থাকে এগুলো আপনার
মেন কাজটা হলো ফর্সা প্লাস কালো দাগ, কালো দাগ একদম চিরস্থায়ীভাবে রিমুভ করবে, একদম ইনটেক থাকবে।
ফর্সা করবে, ইনস্ট্যান্ট ফর্সা করবে, কালো দাগ দূর করবে। থাকবে অরিজিনালটা।
হ্যাঁ, চায়নাটা একদম ইনটেক।
হ্যাঁ, এটা কিন্তু কপিটা বের হয়েছে, আমি আনি নাই ভিডিওতে, রাখতে হবে।
পাঁচ মিনিট দিয়ে রাখবেন, আবার পাঁচ মিনিট স্ক্রাব করবেন, টোটাল দশ মিনিটের মতো সময় দিতে হবে।
হ্যাঁ, অ্যাপ্লাই করে রাখলাম, অ্যাপ্লাই করলাম। বডি ক্রিম ইউজ করলে আপনার স্কিনের জন্য ভালো কাজ করে আর কি।
একটু এই যে ময়লাগুলো উঠতেছে কিন্তু।
এই ময়লাগুলো উঠতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে আবার কি কালেকশন?
আজকে ভাই পিলিং জেল নিয়ে আসছি, পমিগ্রেনেট কোম্পানির একটা পিলিং জেল নিয়ে আসছি।
Peeling gel.
হ্যাঁ, পিলিং জেলটা আপনার অনেক ভাইরাল একটা প্রোডাক্ট বর্তমান টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকে প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট এবং রিভিউটাও ভালো এটা। আর এর আগেও আমাদের ভিডিও ছিল এটা, আবার নতুন করে ভিডিওতে আনছি আর কি আবার।
আচ্ছা, পিলিং জেল এটা হলো পমিগ্রেনেট, মানে আনারের, ডালিমের পিলিং জেল।
হ্যাঁ, পমিগ্রেনেট, হ্যাঁ, আনার, হ্যাঁ, ডালিমের পিলিং জেল।
এছাড়া তো অন্যান্য ভেরিয়েন্টের হয়।
হ্যাঁ, আপেল হয়, তারপরে আপনার আর, আর দু তিনটে ফ্লেভার হয়, জাস্ট এটা বেশি চলে তো সেজন্য এটা ভিডিও করছি।
ওকে, এটা কিন্তু ভাইরাল নাকি?
আর হ্যাঁ, হ্যাঁ, ভাইরাল আর কি।
এটা ভাইরাল হয়েছে,
আর চাইলেও দেওয়া যাবে অন্য অন্য ফ্লেভার, হ্যাঁ ভেরিয়েন্টটা দেওয়া যাবে ইনশাআল্লাহ।
অন্য ভেরিয়েন্টেরটা দেওয়া যাবে। ওকে, তবে কাজটা কি আসলে পিলিং জেলের?
এটা পমিগ্রেনেটের পিলিং জেলের কাজটা হলো আপনার স্কিনটাকে ময়শ্চারাইজার রাখবে, স্কিনটাকে ফেয়ারনেস করবে এবং স্কিনের যে ডেড সার্কেলগুলো আছে এগুলোকে আপনার রিকভারি করবে, আপনার মৃত কোষগুলোকে আপনার জাগ্রত করবে এবং বিভিন্ন আপনার ঘাড়ের, হাতে, কনুইতে এবং প্রাইভেট পার্টে যে কালো দাগগুলো থাকে এগুলো আপনার ইয়া করবে, আপনার দাগগুলো রিমুভ করবে আর কি, ফর্সা করবে, ইনস্ট্যান্ট ফর্সা করবে, কালো দাগ
ওকে, মূল কাজটা ভিউয়ার্স এটা হলো ফর্সা, মেন কাজটা হলো ফর্সা প্লাস কালো দাগ, কালো দাগ একদম চিরস্থায়ীভাবে রিমুভ করবে।
দূর করবে।
আরো কাজ আছে, যেমন অ্যাক্টিভ প্রবলেম গুলো সলভ করবে, ব্ল্যাক হেড, হোয়াইট হেড এগুলো প্রবলেম সলভ করবে এবং ডিপ ক্লিন করবে।
আমি দেখাই দেবো কিভাবে। হ্যাঁ, আরো কাজ আছে। আর ব্ল্যাক এন্ড হোয়াইট খুব বেস্ট একটা প্রোডাক্ট, এটা
তো ঠিক আছে, আজকে হলো একটা ব্র্যান্ড, এটা কোন দেশি?
একটা ব্র্যান্ড নিয়ে আসছে। এটা আপনার হলো চায়না থেকে আসে, আপনার ইউএসএ ফর্মুলা, চায়না থেকে আমাদের প্রোডাক্টটা বাংলাদেশে আসে।
আচ্ছা, ইউএস এর ফর্মুলাটা হলো ইউএস এ। ওকে, আমরা অলরেডি তো আনবক্স করাই আছে নাকি?
আনবক্স করাই আছে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা প্রোডাক্ট
তিনশো বিশ এম এল এর হিউজ পরিমাণের একটা কিন্তু পিলিং জেল। ওকে, তো পিলিং জেল এটা এখানে দেওয়া আছে, কান্ট্রি নেমও দেওয়া আছে যে চায়না গুয়াংজো, গুয়াংজো সিটির চায়না।
কন্টেনার দেওয়া আছে, গঞ্জ গঞ্জ সিটি,
ওকে,
দুটো দেশ থেকে এটা আপনার ফর্মুলাটা হলো ইউএসএ প্লাস হলো আপনার এই দুটো দেশ থেকে আসে আর কি, সনদপ্রাপ্ত এবং ইউএস থেকে।
জাতিসংঘের সনদপ্রাপ্ত আর কি, যে আইএসও সনদপ্রাপ্ত এবং জাতিসংঘের।
হুম হুম ওপেন থেকে এটা বারো মাসের আপনার প্রোডাক্টের আপনার মেয়াদটা থাকবে আর কি, ওপেন থেকে।
ওকে, মানে টুয়েলভ মান্থ।
হ্যাঁ, টুয়েলভ মানে ওপেন থেকে এখান থেকে ইউজ শুরু করবে আর কি, কাভারটা খোলা হবে,
আচ্ছা আচ্ছা, যেদিন থেকে কাপড়টা খোলা হবে। আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখাই।
ওপেন করে
হ্যাঁ হ্যাঁ, আমরা ভিতরে দেখাই, এই যে একদম ইনটেক থাকবে।
তো ইনটেক থাকবে অরিজিনালটা।
হ্যাঁ, চায়নাটা একদম ইনটেক।
হ্যাঁ, এটা কিন্তু কপিটা বের হয়েছে, আমি আনি নাই ভিডিওতে, মার্কেটে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট আছে।
আচ্ছা, কপিও পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়, ইদানিং বের করে ফেলছে, চকবাজারে যে প্রোডাক্টটা বের করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, চকবাজার। ওকে, মেড ইন জিঞ্জিরা, মানে চায়নার আর একটা ছোট সিটি হলো জিঞ্জিরা নাকি?
হ্যাঁ, সেটাও ইনটেক থাকে না, ওটা কালো থাকে কালারটা, জিঞ্জিরা।
এখানে নাকি সবই নাকি তৈরি করতে পারে চায়নাদের মতো।
হ্যাঁ, পাওয়া যায়। কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি দেখাই দেবো ভিডিওতে, ঠিক আছে?
ওকে
তো এখনই দেখাই দেবো।
ওকে, আমরা একটু দেখাই ইনটেকটা।
আচ্ছা, এটা ইনটেক থাকবে, আমি ওপেন করতেছি।
ভিউয়ার্স, আমরা বারবার বলতেছি, এটা কিন্তু সব ভিডিওতেই আর কি বলি, এটা আপনারা যেই স্থানে দিবেন সেখানে পাঁচ মিনিট দিয়ে রাখবেন, আবার পাঁচ মিনিট স্ক্রাব করবেন, টোটাল দশ মিনিটের মতো সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, রাখতে হবে। হ্যাঁ, অ্যাপ্লাই করে রাখলাম, অ্যাপ্লাই করলাম, একটু পরে দেখাচ্ছি, নাই তো সাথে সাথে দিলে তার হয় না।
হ্যাঁ হ্যাঁ, সাথে দিলে তো আবার ময়লাটা উঠবে না।
অ্যাপ্লাই করে রাখছি আমি,
এটা কিন্তু অনেকে ভুল করে যে সাথে সাথে দিয়ে সাথে সাথে ডলা দিয়ে সাথে সাথে মুছে ফেলে, এটা কিন্তু না, কারণ এটা পাঁচ মিনিট স্কিনে অ্যাবজর্ব হতে হবে, পাঁচ মিনিট দিয়ে রাখবেন।
অ্যাপ্লাই হতে হবে, এরপর অ্যাপ্লাই করতে হবে।
আর যাদের একটু মানে সময় নেই তারা হয়তো তিন মিনিট, দুই তিন মিনিট রাখবেন মিনিমাম।
তো এর আগে আপনার অ্যাড্রেসটা বলে ফেলি নাকি এই ফাঁকে?
ওকে, আমরা শপের অ্যাড্রেসটা বলি।
যাই হোক, আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নাম্বার হলো আটচল্লিশ, দ্বিতীয় তলা। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ফ্রি ক্যাশ অন পেমেন্ট করতে হবে, বাট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
আজকে কোনো অফার আছে কিনা? দুই পিস তিন পিস নিলে,
অফারটা আপনার তিনটা তিনটা নিলে অফার দিয়ে দেবো আর কি।
তিন পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
হ্যাঁ, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
ওকে, কি
আর আগে আমাদের প্রাইস ছিল এটা এগারোশো টাকা, তো এখন প্রাইসটা কমছে, আমি প্রাইসটা কমাই দেবো আর কি।
ওকে, প্রাইসটাও কিন্তু আরো অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ কমাই দেবো, অফারে পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, আমরা আর দেরি করবো না, আমরা একটু দেখাই।
যাই হোক, এই যে অ্যাপ্লাই করছি, একটু দেখে এইভাবে মেসেজ করতে হবে,
আচ্ছা আচ্ছা, আরো সময় নেবেন ভিউয়ার্স, আমরা ভিডিওর জন্য দ্রুত করলাম।
আর সময় নেবেন দিলে ভালো হবে আর কি।
এই যে আস্তে আস্তে যে ফেনার মতো উঠে আস্তে আস্তে ময়লাগুলো উঠবে।
ময়লাগুলো ওখানে উঠবে, ময়লাগুলো উঠবে, একদম এভাবে দিতে হবে আর কি।
ভিউয়ার্স, আপনার রেগুলার দিতে পারেন এটা, মনে করেন বাইরে থেকে এসে সন্ধ্যাবেলায় এগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে মৃত আপনার তার বাইরে আউটলুকের যে ধুলাবালিগুলো আছে এগুলো একবারে উঠে ফেলবে, মৃত কোষগুলোকে জাগ্রত করবে, ডিপ ক্লিন করবে, ব্ল্যাক হেড হোয়াইট হেড এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
মৃত কোষগুলা, হ্যাঁ, এবং ডিপ ক্লিন যা আছে, মানে এটা হলো ফেস প্লাস বডি, যে কোনো স্থানে আপনারা ইউজ করতে পারেন।
এটা খুবই ভালো মানে একটা প্রোডাক্ট। হুম হুম এটা ইউজ করে আপনার দেখা যাচ্ছে যে কোনো একটা বডি ক্রিম বা ইউজ করলে আপনার স্কিনের জন্য ভালো কাজ করে আর কি।
এই যে ময়লাগুলো উঠতেছে কিন্তু, আর এগুলো কিন্তু অনেকে আছে হাতের কনি, ঘাড়, এগুলাতে কালো দাগ থাকে, এগুলো রিমুভ করবে।
এই ময়লাগুলো উঠতেছে, ঠিক আছে। দেখছেন আমার এটা কালো, এটা ফর্সা হয়ে গেছে, জিনিসটা দেখা যাচ্ছে। এভাবে ময়লাগুলো উঠবে, ঠিক আছে।
ওকে, এরকম স্ক্রাব করবেন, আপনার মোটামুটি দশটা মিনিট আর কি সময় দিবেন।
স্ক্রাব করতে হবে, দশটা মিনিট সময় দিতে হবে,
হ্যাঁ, দশটা মিনিট সময় দিলে আপনার মনে করেন জিনিসটা প্রপারলি কাজ করবে। হ্যাঁ, আর সাথে সাথে করলে কিন্তু জিনিসটা আপনার ওইভাবে কাজ করবে না।
একদম ক্লিয়ার একদম,
দেখেন দুই হাত রাখেন, দুই হাতে দেখেন এটা কিন্তু একটু গ্লেজি এবং ব্রাইটনেস চলে আসছে কিন্তু অলরেডি।
ঠিক আছে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা এইভাবে ইউজ করতে পারেন। আর পিলিং জেল সম্পর্কে আর কি বলবো, সবাই জানে এখন বর্তমানে।
হ্যাঁ, এটা সবাই জানে, সম্পর্কে অবগত আছে, আপুরা ভালো করে জানে, আর ছেলে মেয়েটা উভয়ই ইউজ করতে পারবে।
এই যে এখানে লেখাও আছে যে ডিপ ক্লিনিং, হ্যাঁ, ব্রাইটেনিং করবে, ফেসিয়াল এক্সফোলিয়েটিং করবে, তারপর ব্ল্যাক হেড, হ্যাঁ, তারপর রিফ্রেশ হোয়াইট স্কিন করবে, শার্প পোর্স, পোর্স থাকলে প্রবলেমগুলো সলভ করবে, একনি প্রবলেমগুলো সলভ করবে, এরকম বিভিন্ন কাজগুলো তারা এটার মাধ্যমে সলভ করে থাকবে। তা ঠিক আছে সেলিম ভাই, আমরা এখন প্রাইজে যাই। মোটামুটি সবই তো ধারণা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ানো দেওয়া হয়েছে, সবই দেওয়া হয়েছে, ভালো হয়েছে, সমস্যা নেই, দিতে পারবো।
হ্যাঁ,
আর প্রাইস হলো কি আপনার ওয়ান, আগে আমাদের প্রাইস ছিল হলো এক হাজার পঞ্চাশ টাকা করে ছিল আগের ভিডিওতে এক পিস।
মানে একটার দাম, এক পিসের দাম এক হাজার পঞ্চাশ ছিল।
হ্যাঁ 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 এক হাজার পঞ্চাশ টাকা। আর এখন আমরা প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, এক পিসের দাম
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। এখন প্রাইসটা একটু কমছে, আমরা কমাই দিছি, এই জন্য আটশো পঞ্চাশ টাকা
ওকে আটশো পঞ্চাশ টাকা, ওনলি আটশো পঞ্চাশ টাকার ভিতরে পিলিং জেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
আগে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকার মতো ছিল।
পঞ্চাশ টাকা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এখন বর্তমানে কত রাখা যাবে? ইয়া, বর্তমানে তো আটশো পঞ্চাশ।
আটশো আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর যদি তিনটা যদি নেয় তাহলে তিনটা দুইটাই করে দিলাম, তিনটা তো এক্সপেন্সিভ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা, দুইটা বা তিনটা হুম হুম
তিনটা নিলে রাখবো হলো আটশো টাকা, ঠিক আছে?
মানে তিনটা না দুইটা?
ও সরি, তিনটা দুইটা নিলে রাখবো ষোলোশো টাকা রাখবো আর কি, পার পিস আটশো করে রাখবো, ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। ও মানে দুইটা নিলে কিন্তু আরো একশো পঞ্চাশ টাকা করে কমতেছে নাকি?
পঞ্চাশ টাকা কমতেছে। হ্যাঁ,
মানে সাড়ে আটশো তো সিঙ্গেলের দাম, সিঙ্গেলের দাম সাড়ে আটশো, আর দুইটা নিলে কিন্তু আটশো আটশো ষোলোশো টাকা কিন্তু পড়তেছে।
সিঙ্গেলের দাম আটশো, দুইটা যদি নেন ষোলোশো টাকা রাখবো, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এটা সীমিত সময়ের জন্য, এই মাসের জন্য, শুধু এই মাসের জন্য।
ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, দ্রুত নক করবেন। এই মাস আরেকটা মাস করে দেন।
হ্যাঁ, এই মাস বিশ দিনের জন্য, একটা মাস তো করা যায় না। যাক সমস্যা, যেহেতু বলছেন আপনি রিকোয়েস্ট করেছেন, দুই মাসের জন্য দিয়ে দিলাম, দুই মাসের জন্য অফারটা দ্রুত নক করবেন।
ওকে, দুই মাস, ওনলি দুই মাসে কিন্তু এই অফারটা, দ্রুত নক করবেন। ঈদ সামনের মাস তো মনে হয় ঈদই, রমজান পরেই তো ঈদ, একই কথা।
সামনে মাসে রমজান, রমজান মাসটা এই তো, এই তো রমজান ঈদ ঈদ পর্যন্ত আর কি।
আর ঈদ পর্যন্ত এই অফারটা ভিউয়ার্স, দ্রুত নক করতে হবে কিন্তু, বাংলাদেশের যে কোনো স্থান থেকেই নিতে পারবেন।
হ্যাঁ, রমজান ঈদ পর্যন্ত। আর দুইটা নিলে ষোলোশো নিতে পারবেন।
আবার তিনটা নিলে কিন্তু আর ডিসকাউন্ট হবে না, এটাই লাস্ট।
না, আর ডিসকাউন্ট দেওয়া যায় না, একবারে লাস্ট, একবার সীমিত প্রাইস চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তিনটা নিলে তাহলে কত আসে? তিন আটটা চব্বিশশো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একটা নিলে আটশো পঞ্চাশ টাকা পাবেন।
এর চাইতে আর কম প্রাইস আর মনে হয় না কোথাও পাবেন ভিউয়ার্স। একমাত্র কিন্তু এস এল বিউটি শপে কিন্তু এত কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনার দরকার হলে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর যেগুলো কম পান সেখানে কিন্তু ভেজাল আছে, ভেজাল আছে।
কপি প্রোডাক্ট, কপি প্রোডাক্ট আছে মার্কেটে, বললাম ওই তো প্রথমে বলছি,
আর এগুলো ফেসবুক পেজে তো আরো দেয় প্রাইস বেশি কিন্তু, এগারোশো বারোশো এক হাজার এরকম করে কিন্তু যে যেভাবে যার থেকে যেভাবে পারে ওইভাবেই অরিজিনাল বলে সেল করে থাকে।
অবশ্যই বেশি, এগারোশো বারোশো নিচে বিক্রি করে না।
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।